সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, যখন কাশ্মীরের পাহেলগাঁয়ে জঙ্গি হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ, তখন মুর্শিদাবাদ ইস্যুতে একেবারে কঠোর পদক্ষেপ কেন্দ্রের। দর্শক, আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাস করিয়ে নিয়েছে। তারপর এই বিলে স্বাক্ষর করেছে রাষ্ট্রপতি। এর পরপরই এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চরম হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন যে এই বিল তিনি বাংলায় কিছুতেই লাগু হতে দেবেন না, এই বিল বাংলায় চালু হবে না। তার পরপরই এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে গোটা বাংলা জুড়ে বিক্ষোভ এবং আন্দোলন শুরু হয়। যদিও বিক্ষিপ্তভাবে গোটা দেশের একাধিক জায়গায় আন্দোলন হয়েছে, কিন্তু এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে আন্দোলনের নামে মুর্শিদাবাদে হিংসা হয়েছে। যেমনভাবে কাশ্মীরের পাহেলগাঁয়ে হিন্দুদের বেছে বেছে খুন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, তেমনইভাবে মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও তাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন, এই হিংসা একসময় এমন পর্যায়ে পৌঁছেছিল যে শেষ পর্যন্ত রাজ্যের পুলিশ এই হিংসাকে কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারেনি। কেন্দ্রীয় বাহিনীর নামানো হয় কলকাতা হাইকোর্টের নির্দেশে গোটা মুর্শিদাবাদ জুড়ে। তারপরেও মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুদের চোখে মুখে একেবারে আতঙ্কের ছাপ। তারা কিছুতেই বাড়ি ফিরে আসতে চাইছে না। তাদের একটাই দাবি, মুর্শিদাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীদের বা বিএসএফের ক্যাম্প চাই। আর এই আবহে মুর্শিদাবাদ ইস্যুতে একেবারে কঠোর পদক্ষেপ কেন্দ্রের। রাষ্ট্রপতির কাছে বিস্ফোরক রিপোর্ট রাজ্যের বিরুদ্ধে এই মুর্শিদাবাদ ইস্যুতে। ঠিক কি হয়েছে দর্শক, শুনুন। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় কার্যত তাণ্ডব চলেছে গোটা মুর্শিদাবাদ জুড়ে। ঘর বাড়ি, পুলিশের গাড়ি ভাঙচুর থেকে শুরু করে খুন হয়েছে জেলায়। উত্তপ্ত পরিস্থিতির জেরে গোটা রাজ্যে শোরগোল তৈরি হয়েছে। বাংলায় আসে মানবাধিকার কমিশন থেকে শুরু করে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। তারাই বিস্তারিত রিপোর্ট দিয়ে দাবি করেছে, রাজ্য সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ।
মুর্শিদাবাদের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন স্থানীয়রা। অভিযোগ করেছিলেন, দরকারের সময়ে কোনো পুলিশ কর্মীকে তারা খুঁজে পাননি, কেউ সাহায্যের জন্য আসেননি। মহিলা কমিশনের রিপোর্টে এই বিষয়টি উল্লেখ করে বলা হয়েছে, হিংসা রুখতে পুলিশ তথা রাজ্য সরকারের ভূমিকা ছিল না বললেই চলে। সেই কারণেই পুলিশ প্রশাসনের ওপর সাধারণ মানুষের আস্থা চলে যাচ্ছে। মহিলা কমিশনের এও অভিযোগ, প্রাথমিকভাবে তো হিংসা আটকায়নি রাজ্যের পুলিশ, পরে হামলাকারীদের বিরুদ্ধে কড়া মনোভাব দেখায়নি পুলিশ। মহিলাদের ওপর ব্যাপক অত্যাচার হয়েছে বলে রিপোর্টে উল্লেখ করেছে তারা। একই সঙ্গে বক্তব্য, সাধারণ মানুষ পুলিশের ওপর আর ভরসা করতে পারছে না, তারা কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা চাইছেন। মহিলা কমিশনের রিপোর্টে স্পষ্ট দাবি করা হয়েছে, মুর্শিদাবাদের ঘটনা পরিকল্পিত, মহিলাদের টার্গেট করে হামলা চালানো হয়েছে। শুক্রবার আবার মুর্শিদাবাদ ও জঙ্গিপুরের পুলিশ সুপারকে বদল করার বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। মুর্শিদাবাদের পুলিশ সুপার পদে ছিলেন সূর্যপ্রতাপ যাদব, তাকে পাঠানো হয়েছে কুচবিহারের নারায়ণী ব্যাটালিয়নের দায়িত্বে। একইভাবে জঙ্গিপুর পুলিশ জেলার এসপি আনন্দ রায়কে সালুয়া ইএফআরের থার্ড ব্যাটালিয়নের দায়িত্ব দেওয়া হয়েছে। পরিবর্তে রানাঘাটের এসপি কুমার সুন্নি রাজকে মুর্শিদাবাদের পুলিশ সুপার পদে পাঠানো হয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার এসপি করা হয়েছে অমিত কুমার সাউকে। তিনি কলকাতার পুলিশের ডিসি টিপি পদে ছিলেন। এটিকে রানাঘাটের এসপি পদে পাঠানো হয়েছে আশিস মৌর্যকে। ব্যারাকপুরে পাঠানো হয়েছে কুচবিহারের নারায়ণী ব্যাটালিয়নের বর্তমান আধিকারিক অংশুমান সাহাকে। হিংসার ঘটনা সামলাতে না পারার জন্যই কি এই রদবদল, সে নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে। চেনা ছন্দে নাকি ফিরছে মুর্শিদাবাদ। জেলার ধুলিয়ান সামশেরগঞ্জ এর পরিস্থিতি স্বাভাবিক করতে মঙ্গলবার সাম্প্রদায়িক সহিংসতার ক্ষতিগ্রস্ত এলাকার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে মুর্শিদাবাদ জেলা শাসক রাজশ্রী মিত্র এবং পুলিশ সুপারকে সঙ্গে নিয়ে পরিদর্শনে এসেছিলেন সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসার শিক্ষক দপ্তরের প্রধান সচিব পিবি সেলিম। এলাকায় শান্তি রক্ষা এবং ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান এবং সাধারণ মানুষকে আশ্বস্ত করতে রাজ্য সরকারের নির্দেশে মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান সামশেরগঞ্জের ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে এসেছিলেন বলে জানান পিবি সেলিম। সম্প্রতি ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ আন্দোলনের আবহে জঙ্গিপুর মহকুমার বিভিন্ন এলাকায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উত্তেজনা এতটাই ভয়াবহ হয়েছিল যে যেখানে সরকারি রিপোর্ট অনুযায়ী 109টি বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ধুলিয়ান পৌরসভার জাফরাবাদ, বেদনা, ঘোষপাড়া সহ তিলজলা এবং শুলিতলা, কাঞ্চনতলা এলাকা। একের পর এক বিভিন্ন রাজনৈতিক দলের নেতা থেকে শুরু করে স্থানীয় সাংসদ, বিধায়ক এবং জনপ্রতিনিধিদের পাশাপাশি এলাকা পরিদর্শনে আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, জাতীয় মহিলা কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল। ক্ষতিগ্রস্তদের বাড়ি করে দেওয়ার ঘোষণা দেন মুখ্যমন্ত্রী। উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে মৃত্যু হওয়া জাফরাবাদের হরগোবিন্দ দাস ও চন্দন দাস এবং সুতির কাসিমনগরের ইজাজ আহমেদের পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ফের রাজ্য সরকারের পক্ষ থেকে সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসার শিক্ষা দপ্তরের প্রধান সচিব পিবি সেলিম, জেলাশাসক রাজশ্রী মিত্র এবং পুলিশ সুপারকে সঙ্গে নিয়ে পরিদর্শনে আসেন। খতিয়ে এলাকার পরিস্থিতি দেখেন। জাফরাবাদ খুন হওয়া হরগোবিন্দ দাসের বাড়িতে যান, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি তিনি সুতির কাসিমনগর এলাকার গুলিতে নিহত ইজাজ আহমেদের বাড়িতে যান। প্রশাসনিকভাবে তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন পিবি সেলিম। বুধবারেও মুর্শিদাবাদের অন্যান্য ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শনে যাবেন বলে জানা গিয়েছে। এদিন তিনি এলাকার সাংসদ, বিধায়ক এবং সরকারি আধিকারিকদের সঙ্গে বৈঠক করতে পারেন বলে সূত্রের খবর। এলাকা পরিদর্শন করে পিবি সেলিম বলেন, আজকে আমি সামশেরগঞ্জ ধুলিয়ানে এসেছিলাম রাজ্য সরকারের নির্দেশে। এখানকার ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করলাম, রাজ্য সরকার সর্বদা তাদের পাশে আছে। সামশেরগঞ্জ এবং ধুলিয়ানে যেখানে যেখানে ঝামেলা হয়েছে, ধুলিয়ানের 16 নম্বর ওয়ার্ড এবং অন্যান্য জায়গায় পালপাড়া, দাসপাড়া, জাফরাবাদ এলাকা ঘুরলাম। মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়ি দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলি দেখলাম। যে দুজন খুন হয়েছে তাদের বাড়ির লোকজনদের সঙ্গে কথা বললাম এবং পুলিশের গুলিতে যার মৃত্যু হয়েছে তাদের বাড়িও গিয়েছিলাম। তীব্র গরমের হাত থেকে রেহাই দিতে এদিন ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে সিলিং ফ্যান তুলে দিতে দেখা যায় পিবি সেলিমকে। তিনি আরও জানান, আগামীকালও পরিদর্শন করব, লোকজনের সঙ্গে কথা বলবো, স্থানীয় এমপি, এমএলএদের সঙ্গেও দেখা করব। মুর্শিদাবাদ ইস্যুতে এই নিয়ে এখনও কিন্তু রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে, যদিও ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। ধন্যবাদ।